বন্ধুরা, আমরা যারা ধর্মীয় ভিডিও বা ধর্মকেন্দ্রিক ভিডিও করে থাকি, অনেক সময় আমাদের ভিডিওতে বা নানা জায়গায় একটা কথা খুব শোনা যায়, আরে এ তো ধর্ম ব্যবসা, ধর্ম নিয়ে ব্যবসা করছে। তোমাদের অনেকেরই হয়তো মনে হয়েছে এটা কি সত্যিই খারাপ কিছু, নাকি আমরা ভুল বুঝে ফেলছি। আজকের ভিডিওতে আমরা জানব ধর্ম ব্যবসার আসল মানে কি, এটা কেন প্রয়োজনীয়, আর কখন এটা সত্যিই খারাপ হয়ে ওঠে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যখন ধর্মকে ঘিরে কোনো লেনদেন হয়, যেমন ফুল, ধূপ, প্রদীপ বিক্রি, ধর্মীয় বই ছাপানো, মন্দিরে ভোগ বা অনুদান, তখন অনেকে বলে এটা ধর্ম ব্যবসা। আমরা প্রতিদিনই এসব কাজে অংশ নিই, কিন্তু তবুও শব্দটা শুনলেই আমাদের মনে এরকম নেতিবাচক ধারণা চলে আসে। আচ্ছা, ভেবে দেখো তো, ফুলওয়ালা ফুল বিক্রি না করলে আমরা পূজায় কিভাবে ফুল দিতাম? ধর্মীয় বই ছাপা না হলে গীতা, ভাগবত বা ভজনের কীর্তন শুনতাম কিভাবে? মন্দির চালানোর জন্য অনুদান না হলে প্রতিদিন ভোগ, আরতি, সেবা এসব কিভাবে হতো? আসলে এই ব্যবসাগুলো খারাপ নয়, বরং এগুলোই আমাদের ভক্তিকে সহজ করে তোলে। ধর্ম ব্যবসার মাধ্যমে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়, আবার ধর্মও মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়। তাই এটাকে ব্যবসা না ভেবে বলা উচিত সেবা। এটা খারাপ হয় তখনই যখন কেউ ভক্তিকে ব্যবহার করে প্রতারণা করে, যেমন ভক্তের সরলতাকে কাজে লাগিয়ে অযথা টাকা নেওয়া, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া বা ধর্মের নামে ভয় দেখানো। আসলে ধর্ম ব্যবসা খারাপ নয়, খারাপ হলো ধর্মকে ব্যবহার করে মানুষকে ঠকানো। তাই ধর্ম ব্যবসাকে সবসময় নেতিবাচক চোখে দেখা ঠিক নয়। আমরা যখন ধর্মীয় পণ্যে টাকা খরচ করি, আসলে আমরা এক ধরনের সেবাই করি। ধর্মের নাম করে ভক্তি প্রচার, কর্মসংস্থান সৃষ্টি আর আধ্যাত্মিকতা ছড়িয়ে দেওয়া, এটাই আসল উদ্দেশ্য। বন্ধুরা, মনে রেখো, যদি ধর্ম ব্যবসা মানুষের ভক্তি বাড়ায়, মানুষকে সত্যের পথে নিয়ে যায়, তাহলে সেটা কোনো খারাপ কাজ নয়, বরং সেটা সেবা। খারাপ হয় তখনই যখন প্রতারণা মিশে যায়। তাই ধর্ম ব্যবসাকে বা ধর্মীয় আচার অনুষ্ঠানকে সবসময় অন্ধভাবে সমালোচনা করার কোনো প্রয়োজন নেই, বরং দেখো এটা কি ভক্তিকে সাহায্য করছে কিনা, নাকি মানুষকে ঠকাচ্ছে। সত্যিকারের ধর্ম ব্যবসা মানে হচ্ছে ভক্তিকে মানুষের জীবনে সহজভাবে পৌঁছে দেওয়া। তো যারা ধর্মীয় এই বিষয়গুলোকে নিয়ে নানা ধরনের মন্তব্য করে থাকেন, আজকের ভিডিও তাদের জন্যই। তো কেমন লাগলো আজকের ভিডিও সবাই কিন্তু জানাতে ভুলো না। radheradhe.